নীল সমুদ্রের এক শান্ত কোণে থাকত ছোট্ট একটি জলপরী, নাম তার রিওনা। সে হাসি খুশি, দয়ালু আর গান গাইতে খুব ভালোবাসত। ওই সমুদ্রের পাশেই নদীর মোহনায় থাকত এক বড় কুমির, কুরু। সবাই কুমিরকে ভয় পেত, কিন্তু সে আসলে খুব লাজুক আর একা একা ছিল। একদিন রিওনা সমুদ্রের ওপরে ভেসে রোদ পোহাচ্ছিল। তখন হঠাৎ কুরু গলা কাঁপিয়ে বলল, “এই, তুমি গান গাও খুব সুন্দর, কিন্তু তুমি ভয় পাও না?” রিওনা হেসে বলল, “তুমি তো আমাকে কিছু করছ না, কেন ভয় পাব?” কুরু অবাক! “সবাই তো আমাকে দেখে পালায়।” রিওনা বলল, “যে বন্ধুত্ব করতে জানে, সে নিশ্চয়ই খারাপ না।” এরপর প্রতিদিন বিকেলে রিওনা কুরুকে গান শোনাত আর কুরু রিওনাকে নদীর গোপন পথ দেখাত। একদিন একটি জেলেদের নৌকো কুরুকে জালে আটকে ফেলল। কুরু ছটপট করছে, কিন্তু বের হতে পারছে না। রিওনা চিৎকার করে বলল, “ধরো, আমি আছি!” সে তার জাদুকরী লেজ দিয়ে জাল কাটতে কাটতে কুরুকে মুক্ত করল। কুরু কেঁদে ফেলল, “তুমি আমার সত্যিকারের বন্ধু।” রিওনা হাসল, “বন্ধু মানেই পাশে থাকা, বিপদে আপদে।” সেদিন থেকে নদী আর সমুদ্রের সীমানা ভুলে তারা দুজন এমন বন্ধু হল, যে বন্ধুত্ব যতই দেখা হোক, বিশ্বাস আর ভালোবাসায় ভরা। আর সবাই বুঝল, দেখে কাউকে বিচার করা উচিত না, মনটাই আসল।